আমরা কিন্তু পুরো ভিডিওটাই কিন্তু ধামাকা অফার দিচ্ছি, তাছাড়া আমাদের শোরুমে আসলে তো আরও ধামাকা অফার থাকছে। এগুলো খুব সুন্দর একদম ইউনিক কালেকশন, হাতা সহ কাজ করা, পুরো জামাটা কাজ করা, একদম বাটিক ডিজাইনের ভেতর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, চমৎকার।
ইউনিক কালেকশন একদম, কাজ কর একদম।
এগুলো পুরো বডিটা কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা,
আর বর্তমান বাজারে যেগুলো চলতেছে নিচে বডিং কাজের, সাদা বাহারের ভেতরে একটা নতুন ডিজাইন নিয়ে আসছি। তাছাড়া নিচটা কিন্তু পুরোটা বডিং কাজ করা।
সাদা বাহারের ভিতরে যার যা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন।
তাছাড়া কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেসও আপনারা নিতে পারবেন।
দেখেন,
পুরো জামাটা কাজ করা,
আরে ভাই রে ভাই, এটা সুপার একটা কালেকশন। হ্যাঁ দেখেন,
একদম হিট কালেকশন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাই। আজকে দিচ্ছি একমাত্র কোরবানি ঈদে একবার লাস্ট অফার স্টক দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পেডি পেডি, এখান থেকে প্রত্যেকটা আপনি কোরবানি সিজন অনুযায়ী এগুলো লাস্ট অফার অনুযায়ী নিতে পারেন, ঠিক আছে। আমাদের কিন্তু স্টক এখন শেষ পর্যায়ে, প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস দিচ্ছি মাত্র 520 প্রাইসে। এখন গরমের ভেতরে খুবই আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আমরা পূর্বের প্রাইস থেকে আপনার ভিউয়ার্সদের জন্য পুরো জামাটা কাজ করা, আরি কাজটা খুব সুন্দর, একদম ফুল ফিনিশিংয়ে।
কাজ করা, আরে কাজ করা, সেই কালেকশন কিন্তু, অন্য সব কাজ করা।
এটা সহ, এটার ভেতরে অন্য সহ কাজ করা। এই যে দেখুন কোনটা কিন্তু, এই যে দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা।
এই দেখেন, এই হচ্ছে জামাটা, ফুল জামায় কাজ করা একদম
এগুলো 100 ডিজিটাল প্রিন্টের উপর, রং কস 100% গ্যারান্টি। এগুলো ডিজাইন কিন্তু বেস্ট, 100 ডিজিটাল প্রিন্টের উপর চমৎকার ডিজাইন। নিচ টাকা থাকছে খুব পুরোটা বডিং কাজ করা, এবং এগুলো প্রত্যেকটাই কালার হবে 3টা করে কালার।
সুন্দর।
খুব সুন্দর একটা ডিজাইন।
ওয়াও,
পুরো ভিডিওটা দেখুন, আমাদের কিন্তু অফার চলছে।
সে ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে, সিকোয়েন্স।
চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইন বেস্ট কালেকশন।
এবং দেখেন এই যে নিচটা দেখেন,
পুরো জামাটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এগুলো কিন্তু হাতেও বাজে না।
এই দেখেন সুপার কোয়ালিটি দেখাচ্ছে।
এই যে দেখুন চমৎকার ডিজাইন, একদম ইউনিক বেস্ট কালেকশন।
দেখেন এই কোরবানি ঈদের রিলেটেড কালেকশন একদম, কি সুন্দর একটা ডিজাইন করা, চমৎকার একটা ডিজাইন কিন্তু। এই দেখেন নিচটা কিন্তু অনেক চওড়া কাজ করা একদম।
কোয়ালিটি দিক দিয়ে আমাদের সবসময় কোয়ালিটি বেস্ট রাখি। আশা করি এই কোয়ালিটিটা কোথাও পাবে না, আমাদের ইসলামপুর চ্যালেঞ্জ।
এই দেখেন, এই দেখেন, এটা কি সুন্দর কাজ করা, রং কস গ্যারান্টি একদম।
যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 100% গ্যারান্টি। এটা পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইস দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি।
কালেকশন,
এগুলো কিন্তু বেস্ট, প্রত্যেকটাই কালার হবে 3টা করে কালার। ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন। এই দেখেন,
একবার ইউনিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই কোয়ালিটিটা দেখতে পারেন। এগুলো প্রত্যেকটারই কালার হবে 3টা করে কালার, ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। আরি কাজের পুরো জামাটা হচ্ছে আরি কাজের, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি একদম।
তাছাড়া কিন্তু 20 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখুন
দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে, তাহলে ভালো সবচেয়ে। এই সাদা বারের ভিতরে
এই ডিজাইনটাও একদম ইউনিক, এটাও খুব পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নিচটা থাকছে একবারে বডিং কাজ করা, কাজ করা পুরোটা কাজ,
আচ্ছা আচ্ছা, করা সব কাজ, সব কাজ সুন্দর করে কিন্তু একদম সুপার কালেকশন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি কোয়ালিটি বেস্ট, একদম ইউনিক কালেকশন।
প্যানেলটা মানে গলাটা কাজ করবে। নিচটা দেখেন, নিচটা কত বড় কাজ করা দেখেন।
নিচটা কিন্তু পুরোটা বডিং কাজ করা।
ভিউয়ার্স, আপনি শুধু ইসলামপুরে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে ভাই আহসান মঞ্জিলে কোন জায়গায়, আহসান মঞ্জিলের ঠিক অপোজিটে তাকাবেন আর বাইরের একটা নাম্বার ফোন দেবেন, বাইরে আপনাকে রিসিভ করে একদম দোকানে নিয়ে আসবে।
অবশ্যই
প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি নেওয়ার অপশন আছে, ঠিক আছে।
আমাদের শোরুমটা কিন্তু পুরান ঢাকা ইসলামপুরের ভেতরে বৃহত্তম মার্কেট রয়্যাল টাওয়ারে। আপনি আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন আরও ডিসকাউন্ট।
আচ্ছা
তাছাড়া কিন্তু আমরা কিন্তু যেই প্রাইসটা দিচ্ছি পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা, একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি, 100% কটন বডির উপর একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস দিচ্ছি মাত্র 520 প্রাইসে।
আচ্ছা, 520,
আপনার ভিউয়ার্সদের জন্য ভাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 520 প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি এই কোয়ালিটিটা পেয়ে যাবেন, একদম কটন।
520।
এই যে দেখুন, প্রত্যেকটা ড্রেসেরই কালার হবে দুইটা করে কালার।
এই দেখেন কটনের ভিতরে। আচ্ছা আচ্ছা, দেখেন
চমৎকার, এগুলো কিন্তু কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে মাত্র 520 প্রাইসে।
গলা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই যে আরেকটি কালেকশন, এই যে দেখুন চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু স্যালোয়ার রেডি করা, স্যালোয়ারটা পুরোপুরি বানানো, আপনার নিবেন আর পরবেন।
স্যালোয়ার রেডি। আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা লেভেলিং সাইজ দেওয়া আছে, প্রত্যেকটা সাইজ দেওয়া আছে অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ হবে, কালার হবে তিনটা।
আচ্ছা
আপনি ইজিলি যেটা যেটা পছন্দ হয় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন সুপার সুপার কোয়ালিটি দেখেন
এই যে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 550, 550 প্রাইসে।
550।
এই প্রাইসে এই কোয়ালিটি পুরো রেডি ড্রেস 550-এ, মজুরি কোনো লাগবেই না। 550 একটা থ্রি পিস। চমৎকার ডিজাইন এগুলো প্রত্যেকটা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার ড্রেস,
এই দেখেন ডিজিটাল গলাটা কিন্তু সুন্দর কাজ করা, সুপার কিন্তু গলাটায় কাজ করা আছে এবং এই প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, তাই না?
580 প্রাইসে পেয়ে যাবেন এগুলো, পুরোটা কাজ করা, ওনাটা ডিজিটাল প্রিন্টের, 580 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই ওনাটা 580।
লাস্ট অফার দিচ্ছে, এই যে দেখুন চমৎকার ডিজাইন, এগুলো পাচ্ছেন মাত্র 720 প্রাইসে, 720 প্রাইসে অফার প্রাইসে দিচ্ছি।
এই দেখেন গলাটায় কাজ করা 720। এগুলো হচ্ছে সুপার ফ্রি সাইজ।
তাছাড়া কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আমরা কিন্তু এক ফুলের প্রোডাক্টটা প্রচুর পরিমাণ সেল করছি।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু বেস্ট একটা কালেকশন, গরমের ভেতর খুবই আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আমরা পূর্বের প্রাইস থেকে আপনার ভিউয়ার্সদের জন্য একবারে রিজনেবল করে দিচ্ছি, মাত্র 680 প্রাইসে এটা পেয়ে যাবেন।
680 প্রাইসে দেখেন ওনারা দেখছেন বিশাল বড় ওনা।
680 প্রাইসে 100 ডিজিটাল প্রিন্টের উপর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ওড়নাটা প্রত্যেকটা নামাজি ওড়না, মাত্র 680 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখুন চমৎকার ডিজাইন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
হ্যাঁ,
এগুলোর ভিতর ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, সবগুলো হচ্ছে 680 প্রাইসে অফার প্রাইসে দিচ্ছি আমরা।
এই দেখেন সব ডিজাইন কিন্তু এখানে ডিজাইন
এই যে দেখুন, যাদের প্রয়োজন এগুলো নিয়ে নেবেন, আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে এগুলো কনফার্ম করতে পারবেন।
680 অফার প্রাইস, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যার যা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন।
তাছাড়া কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেসও আপনারা নিতে পারবেন, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে।
দেখেন 6 পিস নিয়ে ব্যবসা সুযোগ দিচ্ছে কিন্তু ভাই, দেখেন এই।
আমরা কিন্তু বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুপার কোয়ালিটি দেখাচ্ছে, দেখেন এই কোরবানি ঈদের রিলেটেড কালেকশন একদম।
এই যে দেখুন চমৎকার ডিজাইন, একদম আপডেট কোয়ালিটি। এই যে দেখুন একবারে ডিজিটাল প্রিন্টের, মাত্র 680 প্রাইসে এগুলো পেয়ে যাবেন,
ওয়াও, 680 প্রাইস। দেখেন এইটি কালেকশন,
অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু বেস্ট, প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারবেন। আমাদের রং কস 100% গ্যারান্টি। এই যে দেখুন চমৎকার ডিজাইন, আপনি রং কস নিয়ে কোনো টেনশন থাকবে না।
রঙের সময় টেনশন করতে হবে না, ঠিক আছে।
এই যে দেখুন চমৎকার ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্টের উপর, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
এই দেখেন ভাই সুপার কোয়ালিটি সব এগুলা। আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন।
এই যে দেখুন চমৎকার ডিজাইন। তাছাড়া দিচ্ছি এই যে দেখুন চমৎকার, এগুলো পুরো বডিটা কিন্তু কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন, আচ্ছা
আর বর্তমান বাজারে যেগুলো চলতেছে নিচে বডিং কাজের, পুরোটা কিন্তু কাজ করা এমব্রয়ডারি, খুব সুন্দর করে ডিজাইন।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করে একদম, দেখছেন সুন্দর,
এগুলো কিন্তু 0 মিলি সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অসাধারণ।
এগুলো প্রত্যেকটাই কোয়ালিটি হোলসেল প্রাইস হাজারের উপরে, আমরাই কিন্তু অফার প্রাইসে দিচ্ছি লাস্ট কোরবানি সিজন অনুযায়ী আমরা দিচ্ছি মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
আচ্ছা জি, 750-এ দেখেন সুপার কাজ করা।
750 কোয়ালিটি। এই দেখেন চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, পুরো জামা কিন্তু কাজ করা, কোনোটা কিন্তু এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, এগুলো 100 ডিজিটাল প্রিন্টের উপর, রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন ফুল জামায় কাজ করা একদম গ্যারান্টি, সুন্দর কিন্তু কাটোয়ার কিছু কাজ করা আছে, ঠিক আছে।
চমৎকার ডিজাইন।
এই ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, একদম নামাজ ওড়না।
এগুলো কিন্তু কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হাজারের উপর কোয়ালিটি পাচ্ছেন মাত্র 750 প্রাইসে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, ঠিক আছে।
এই যে এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
এই দেখেন
ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন, এগুলো দেখেন চমৎকার ডিজাইন। নিচ টাকা থাকছে খুব পুরোটা বডিং কাজ করা এবং কি সিকুয়েন্সের কাজ করা।
সুন্দর, এই একটা ডিজাইন দেখেন, ওয়াও, একদম আকর্ষণীয় একটা ডিজাইন।
এই যে দেখুন চমৎকার ডিজাইন।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, কালার রং কস 100% গ্যারান্টি আমাদের এই কোয়ালিটিগুলো।
দেখেন
বেস্ট কালেকশন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা। এগুলো নিচে বডিং কাজের মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
750-এ ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে, সিকোয়েন্স।
চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইন বেস্ট কালেকশন।
এবং দেখেন এই যে নিচটা দেখেন,
পুরো জামাটা সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি, এগুলো কিন্তু হাতেও বাজে না, 100 ডিজিটাল প্রিন্টের উপর চমৎকার ডিজাইন।
রাইট, সুপার একদম।
এগুলো 100 ডিজিটাল প্রিন্ট, এই যে দেখুন ইউনিক কালেকশন, একদম ইউনিক বেস্ট কালেকশন, একদম ইউনিক কালেকশন।
ওনাটা দেখছেন বিশাল বড় ওনার, নামাজি ওনা একদম, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
এই কোয়ালিটির ভেতরে আমাদের অনেক ডিজাইন আছে, অনেক, আমরা তো সব কোয়ালিটিগুলো দেখাতে পারি না, স্যাম্পলগুলো এগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, জি, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন নিচটা কিন্তু অনেক চওড়া কাজ করা একদম।
মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আরং ডিজাইন, একদম ইউনিক কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, কাজটা একবারে ইউনিক।
750, আরং ডিজাইন না?
এগুলো কালার হবে তিনটা করে কালার। ওনার থাকছে পিওর জর্জেট, পিওর জর্জেটের ভেতরে এগুলো পেয়ে যাবেন মাত্র 750।
এই দেখেন ওড়নাটা একদম ম্যাচিং করা, ঠিক আছে।
প্রত্যেকটা আমাদের ভাই নিজস্ব কোয়ালিটি, আমাদের কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি দিক দিয়ে আমাদের সবসময় কোয়ালিটি বেস্ট রাখি। তাছাড়া ইসলামপুরের কোয়ালিটি তো সবাই জানে।
এই দেখেন, রাইট, এই দেখেন
এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু পুরো জামা কাজ করা এবং কি নিচটা থাকছে সুন্দর করে কাজ করা, বডিং কাজের ভেতরে মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, ঠিক আছে।
আশা করি এই কোয়ালিটিটা কোথাও পাবে না, আমাদের ইসলামপুর চ্যালেঞ্জ।
এই দেখেন, এই দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখছেন।
এগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে।
এই দেখেন সুপার একটা ডিজাইন, ওনারা দেখছেন কি সুন্দর একদম, হ্যাঁ, ইউনিক কালেকশন একদম, কোরবানিদের লাস্ট কিন্তু ইউনিক কালেকশন।
এই যে দেখুন এগুলো হচ্ছে 750 প্রাইসে।
এই দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো। 750, এটা কিন্তু ফুল বডি কাজ করা আছে।
তাছাড়া আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু পাচ্ছেন আরও অফার, কিন্তু নাম্বারে ফোন দিলে হবে ইসলামপুর এসে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া রয়্যাল টাওয়ারের লিফটে 6 ফ্লোরে,
আর কিন্তু একদম আহসান মঞ্জিলের ঠিক একদম পাশে, রাইট।
আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার। এই যে দেখুন চমৎকার ডিজাইন,
এই দেখেন একটা চমৎকার কালেকশন দেখাচ্ছি একদম, দেখেন সেই কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন ইউনিক কালেকশন, আরে ভাই রে ভাই, এটা সুপার একটা কালেকশন।
এই ডিজাইনটা খুব সুন্দর, পুরো জামাটা কাজ করা,
হ্যাঁ দেখেন
একদম হিট কালেকশন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, হ্যাঁ এগুলোর দাম হচ্ছে মাত্র 750 পড়েছে।
এই যে দেখুন আরেকটা, মাত্র 750 প্রাইস এগুলো দিচ্ছি।
এই দেখেন ওয়াও, প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন।
এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটার নিচে বডিং কাজ করা, ইউনিক কালেকশন। এই যে দেখুন আরেক কালেকশন, পুরো জামাটা কিন্তু চিকচিক করতেছে, সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাটা একদম ইউনিক, আরও চমৎকার ডিজাইন।
এই দেখেন, এই দেখেন,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার,
আচ্ছা আচ্ছা, সুপার, ফুল বডিতে কাজ করা, ঠিক আছে।
পুরো জামা জুড়ে কাজ করা,
দেখেন চমৎকার এক কালেকশন দেখাচ্ছি, ফুল বডিতে কাজ করা এক সিরিজ যেগুলো মাত্র 750।
মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
দেখেন নিচটা কিন্তু সুন্দর কাজ করা, দেখছেন কি সুন্দর কাজ করা।
এই যে দেখুন আরও কালেকশন, এগুলো প্রত্যেকটারই কালার হবে, ডিজাইন হবে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন,
এই দেখেন, এই দেখেন, ওরে ভাই নিচটা কি সুন্দর কাজ করা, রাইট। দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন,
কারণ স্টক, কারণ লাস্ট সময় ইনশাল্লাহ যাদের প্রয়োজন।
ঠিক আছে, লাস্ট সময়, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দেন। এই দেখেন সুপার কোয়ালিটি সব, এগুলো সব ইউনিক কালেকশন।
এই যে দেখেন আরও কালেকশন, বেস্ট কালেকশন দিচ্ছে এগুলো।
এই দেখেন
তাছাড়া এই যে আরেকটা কোয়ালিটি সিকুয়েন্সের ভেতরে, পুরো জামা লোন বডি, একবার ফ্রি সাইজ লোন বডি যারা চাচ্ছেন 100 ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, মাত্র 800 প্রাইসে এগুলো পাবেন, মাত্র 800 প্রাইসে।
সিকোয়েন্স, এগুলো তো ভাই ফ্রি সাইজ একদম। এই দেখেন 800।
এই যে দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় আমাদের প্রত্যেকটা সফটের ভেতরে।
এই দেখেন একদম সফট না, রং কস গ্যারান্টি একদম।
এই যে মাত্র 100% গ্যারান্টি।
এই দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, দেখেন সুপার,
আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 800 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
অসাধারণ কালেকশন 800।
তাছাড়া এই দেখুন একটা ইউনিক ডিজাইন, পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম ইউনিক।
এই দেখেন
সাদা বাহারের ভেতরে একটা নতুন ডিজাইন নিয়ে আসছি। তাছাড়া নিচটা কিন্তু পুরোটা বডিং কাজ করা, চমৎকার ডিজাইন।
সাদা বাহারের ভিতরে, ও মাই গড, দেখেন সুপার।
আর ওড়নাটা কিন্তু দেখেন খুবই চমৎকার, একদম ইউনিক একটা ডিজাইন।
ওনারা দেখেন, এই ওনাটা একদম ইউনিক কালেকশন, সাদার বাহার বটে,
প্রাইসটা মাত্র 800 প্রাইসে এটা পেয়ে যাবেন।
মাত্র 800,
850 ছিল, মাত্র এখন 800 প্রাইসে, লাস্ট স্টক।
50 টাকা ডিসকাউন্ট।
যাদের প্রয়োজন নিয়ে নেন, এগুলো নিয়ে নেন, এগুলো প্রাইস একবারে ডাউন, স্টক সীমিত আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের, সালোয়ার প্রিন্টের এই যে একটা কোয়ালিটি চমৎকার।
আচ্ছা আচ্ছা, গলাটাই দেখেন কি সুন্দর কাজ করা,
এটা পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইস দিচ্ছি, মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিটা নিতে পারবেন।
750।
সালোয়ার প্রিন্টের কোয়ালিটি বেস্ট, মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে ওনাটা,
এই যে আরেকটা নতুন কালেকশন নিয়ে আসছি, একবার ইউনিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই কোয়ালিটিটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট,
একদম ডিজিটাল প্রিন্টের, 100 ডিজিটাল প্রিন্ট, একবারে এটা হচ্ছে রোলেক্স সুতার কাজ করা, একটা দামি কাজ করা, রোলেক্স সুতা এবং কি এমব্রয়ডারি কাজ করা, একদম ফিনিশিং বাবদ, অর্গেন্ডি কাপড়ের উপর ওড়নাটা পুরোটা কাজ করা, ফুল বডি কাজ করা।
প্লাস আরি কাজ করা, সিকোয়েন্স আছে হালকা হালকা। আচ্ছা আচ্ছা, এই যে ওনাটাকে ফুল কাজ করা দেখছেন,
প্রাইসটা মাত্র 1100 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
1100।
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন কিন্তু বেস্ট, 100 ডিজিটাল প্রিন্টের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন চমৎকার ডিজাইন। হ্যাঁ
এগুলো প্রত্যেকটা থাকছে ওড়না সহ কাজ করা, এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
একবারে নতুন ডিজাইন নিয়ে আসছে এগুলো, মাত্র এগুলো 1100 প্রাইসে পাবেন।
ইউনিক কালেকশন। হ্যাঁ
আর এই যে দেখুন আরেকটা কোয়ালিটি, আরি কাজের, পুরো জামাটা হচ্ছে আরি কাজের।
1100 প্রাইস, ঠিক আছে,
প্রাইসটা পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইস দিচ্ছি মাত্র 720 প্রাইসে, 720 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
চমৎকার, 720। ওয়াও, দেখেন এই একটা আগুন কালেকশন একটা।
এই যে দেখুন এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। আরও কালেকশন, খুব সুন্দর ডিজাইন।
এই দেখেন, ওয়াও,
এগুলো পুরোটা কিন্তু আরি কাজ করা, পুরো জামাটা আরি কাজ করা।
আরি কাজ করা, দেখেন ফুল বডিতে কিন্তু সব কাজ আর কাজ, দেখছেন চমৎকার কাজ করা, আরি কাজ করা, সেই কালেকশন কিন্তু
এই যে দেখুন, এই যে দেখুন পুরো জামাটা কাজ করা, আরি কাজটা খুব সুন্দর, একদম ফুল ফিনিশিংয়ে মাত্র 720 প্রাইসে এগুলো পাবেন, মাত্র 720।
720।
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেক ডিজাইন, আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন, চমৎকার ডিজাইন এগুলো।
রাইট, সব কাজ করা,
তাছাড়া কিন্তু আরেকটা কোয়ালিটি আছে আমাদের ওড়না সহ কাজ করা, এটা সহ, এটার ভেতরে ওড়না সহ কাজ করা।
অন্য সব কাজ করা।
এই যে দেখুন
এই দেখেন, এই হচ্ছে জামাটা, ওনার এটা কিন্তু কাজ, এবং ওনাটা কিন্তু বিশাল বড়, পুরোটাই কাজ করা একদম সেম টু সেম জামার সাথে ম্যাচিং করা,
ওড়নাটা পুরোটা কাজ করা, সেম কাজ করা জামার সাথে যেটা, এটা প্রাইস মাত্র 780 প্রাইসে পেয়ে যাবেন।
780। এই দেখেন
এই যে দেখুন পুরো ওড়নাটা জুড়ে কাজ করা, এটা ওড়নাটাও কিন্তু সুন্দর করে কাজ করা। এই যে দেখুন আরি কাজের, এগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন এগুলো, 100 ডিজিটাল প্রিন্টের উপর,
সুপার কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন মাত্র 6 পিস কিন্তু নিতে পারছেন, পাইকারি দেবে সারা বাংলাদেশে, ঠিক আছে। দেখেন হোম ডেলিভারি একদম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, Home delivery. তাছাড়া কিন্তু 20 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি সারা বাংলাদেশে একদম ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এক্সট্রা কোনো হিডিং চার্জ ছাড়াই ঘরে বসে জাস্ট ক্লিক করবেন আর অর্ডার করবেন, শেষ।
রাইট, দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে 780 প্রাইসে পেয়ে যাবেন, অন্য সহ কাজ করা।
তাহলে ভালো সবচেয়ে।
আরেকটা সাদা বাহারের ভেতরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, এই সাদা বারের ভিতরে।
এটাও খুব পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নিচটা থাকছে একবারে বর্ডিং কাজ করা, কঠিন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখছেন
তাছাড়া ওড়নাটা কিন্তু এটাও ডিজিটাল প্রিন্টের উপর খুব সুন্দর, একদম ইউনিক।
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন
এটাও 800 প্রাইসে পেয়ে যাবেন,
800 প্রাইস, সাদা বার পাচ্ছেন 800 প্রাইসে, ঠিক আছে?
সাদা প্রায় বাহার 800। এই যে Delhi boutiques offer price মাত্র 750-এ পাবেন।
এই দেখেন Delhi boutiques 700, কিন্তু ফুল বডিতে কাজ,
ওভার 1030 প্রাইসের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 750 প্রাইসে।
750 প্রাইসে। দেখছেন এগুলো কিন্তু সুন্দর কাজ করা, সব কাজ, সব কাজ।
পুরো জামা কিন্তু কাজ করা, পুরোটা কাজ করা, এই পুরোটা কিন্তু কাজ করা খুব সুন্দর করে, হাতেও বাজে না এই কোয়ালিটিটা, এত সিকোয়েন্সের 100 ডিজিটাল প্রিন্টের উপর।
এই দেখছেন এই কাজ বাজে না, সিকোয়েন্স। ওড়নাটা দেখছেন আগুন একটা ওড়না। আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই যে আরেকটা কোয়ালিটি, নিচটা থাকছে বডিং কাজের, গলাটা খুব সুন্দর করে কাজ করা, 100 ডিজিটাল প্রিন্টের উপর,
এই দেখেন বোর্ডিং কাজের ভিতরে সুন্দর করে কিন্তু একদম সুপার কালেকশন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মাত্র এই যে দেখুন আরেকটা ডিজিটাল
আচ্ছা আচ্ছা, দেখেন
চমৎকার ডিজাইন, একদম দিল্লি বুটিক্সের ভেতরে
এগুলো দাম হচ্ছে ভাই 800 প্রাইস।
800 প্রাইসে এটা পেয়ে যাবেন, মাত্র 800 প্রাইসে এগুলো পাবেন।
এই ওড়নাটা ছেড়ে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটি, পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর,
সিকোয়েন্স ফুল এমব্রয়ডারি, দেখেন ফুল গলাটা সহ কাজ করা, বুকটা কাজ করা এবং নিচটা কিন্তু সুপার কাজ করা ডিজাইনটা।
বর্ডিং কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বর্ডিং এর কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ফুল ফিনিশিং, একবারে 0 মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু সবগুলো হচ্ছে নিজস্ব কোয়ালিটি, আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, সরাসরি প্রস্তুত করার ক্ষেত্রে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারছেন, ঠিক আছে?
এই যে দেখুন,
সব কাজ করা থ্রি পিস সোজা কথা, মাত্র 800।
এই যে দেখুন মাত্র 800 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন আরেকটা কোয়ালিটি, একদম নতুন ডিজাইন, খুবই চমৎকার।
এই দেখেন একদম নতুন, হ্যাঁ
এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা খুব সুন্দর, প্রাইসটা মাত্র 820 প্রাইসে এটা পেয়ে যাবেন।
দেখেন এই যে ওড়নাটা দেখেন 820, পাঁচ হাত নামাজি ওড়না একদম, ঠিক আছে?
তাছাড়া এই যে আরেকটা ইউনিক কালেকশন নিয়ে আসছি, চমৎকার ডিজাইন, এটা পূর্বের প্রাইস থেকে এটাও ডাউন করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা কিন্তু পুরো জামাটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আর নিচটা কিন্তু বর্ডিং এর কাজ করা খুব সুন্দর করে।
কাজ করা আছে। এই দেখেন প্যানেলটা।
আমাদের কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি কোয়ালিটি বেস্ট। এটা কিন্তু ওড়নাটা পুরোটা কাজ করা, পুরোটা কাজ করা।
আচ্ছা আচ্ছা, কাজ করা ওড়না
প্রাইসটা আগের পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইস দিচ্ছে, মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিটা পাবেন।
মাত্র 750-এ।
750 প্রাইসে কোরবানি সিজন উপলক্ষে আপনারা এগুলো নিয়ে নেবেন, এগুলো কোয়ালিটি বেস্ট।
রাইট,
আমরা পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে দিচ্ছি। এগুলো পুরো জামা জুড়ে কাজ করা, জামা ওড়না সহ কাজ করা, নিচে বর্ডিং কাজ করা, সিকোয়েন্স প্লাস এই এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ করা।
সুপার কোয়ালিটি।
প্রাইসটা মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন, মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
এই ওড়নাটা দেখেন 750 প্রাইসে না? আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখুন আরও কালেকশন, এগুলো প্রত্যেকটার কালার হবে তিনটা করে কালার, ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন।
রাইট, এই দেখেন একটা জর্জেট যারা চাচ্ছিলেন, ঠিক আছে?
তাছাড়া দেখুন জর্জেটের ভেতরে এই যে একদম 4 পিস, এগুলো সেমি সহ সাথে থাকবে, 100 ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, চমৎকার ডিজাইন।
দেখেন। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা থাকছে। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা তিনটা করে কালার।
অন্যশো কাজ করা। আচ্ছা আচ্ছা,
প্রাইসটা থাকছে মাত্র 900 প্রাইসে এগুলো পেয়ে যাবেন, 900 প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র 900। এগুলো হচ্ছে জর্জেট, ঠিক আছে?
এগুলো তিনটা করে কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া দেখুন আর গঙ্গার ভেতর নতুন ডিজাইন, একদম নতুন কালেকশন নিয়ে আসছি।
গঙ্গা।
শাটন বডির উপর একদম অফার প্রাইসে 980 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। নিচটা থাকছে পুরো এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, এটা রোলেক্স সুতার কাজ করা।
কাজ করা। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়নাগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, প্রত্যেকটা কিন্তু সিল থাকছে। এই যে দেখুন আরেকটা নতুন ডিজাইন,
ওয়াও, গলার কাজটা দেখেন, মানে এইগুলো বসুন্ধরা নিয়ে মনে করেন ডাবল দামে বিক্রি করে, ঠিক আছে?
একদম ইউনিক কালেকশন। এগুলো 2200 2600 টাকা বিক্রি করে ভাই, আমরাই প্রাইস দিচ্ছি মাত্র 980 প্রাইসে, হোলসেল প্রাইসে।
980 হোলসেল প্রাইসে ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, ঠিক আছে?
ওড়নাগুলো কিন্তু একদম ইউনিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু বেস্ট কালেকশন। এগুলো ডিজাইন আমাদের নতুন অনেক ডিজাইন আসছে। এই যে দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে গঙ্গা গঙ্গা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা 980 প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এই দেখেন
এই যে দেখুন আরও ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। পুরো জামাটা কিন্তু নিচটা থাকছে এমব্রয়ডারি কাজ করা, গলা প্যানেল প্রত্যেকটা কাজ করা।
কাজ করা।
এই যে দেখুন, তাছাড়া কিন্তু রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন একদম একদম বানানো।
এই দেখেন আরেকটা কালেকশন দেখছেন, একদম বানানো, ঠিক আছে? আপনার আর দর্জিতে যেতে হবে না, আলাদা টাকা খরচ করতে হবে না, ঠিক আছে? এই দেখেন ফাইন, রাইট।
এবার নেবেন আর পরবেন, জাস্ট এই কোয়ালিটিটা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, কোয়ালিটি বেস্ট।
এই দেখেন গলাটা এক সুন্দর কাজ করা, সুপার, হাতায় কাজ করা, তাই না?
পুরো জামা হাতায় যে লেস করা, একদম পাকিস্তানি কোয়ালিটি পাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা, গলাটা কাজ করা। নিচটা দেখেন, নিচটা কত বড় কাজ করা, দেখেন চওড়া, এই উল্টে বুঝতে পারবেন, ঠিক আছে?
নিচটা কিন্তু পুরোটা বডিং কাজ করা,
দেখছেন সুপার।
চমৎকার ডিজাইন, মাত্র 850 প্রাইসে এটা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
850।
এই যে দেখুন চমৎকার ডিজাইন, এই যে এটা আরেকটা কালার, খুব সুন্দর, মাত্র 850 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন আরেকটা কালার, 850 জাস্ট।
তাছাড়া এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গলাটায় কাজ করা,
এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, পুরো জামাটা কিন্তু বডিং কাজ করা, পুরো জামাটা জুড়ে কাজ করা, খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
এই দিকে দেখেন প্রত্যেকটা কালার হবে, তাই না ভাই?
প্রত্যেকটার কালার হবে দুইটা তিনটা করে কালার।
দেখছেন সুপার কাজ করা।
এগুলো কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর। এগুলো প্রাইসটা মাত্র 780 প্রাইসে পেয়ে যাবেন।
এই 780।
এটা হচ্ছে কালার হবে প্রত্যেকটা দুইটা করে কালার। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এগুলো 780 প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
পুরো জামা কিন্তু বডিং কাজ করা, একদম ইউনিক কাজ করা। প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু ডিজিটাল প্রিন্টের। এই যে আরও প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম ইউনিক কালেকশন।
সবাই ইউনিক কালেকশন না? এই দেখেন,
এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড সহ কাজ করা, পাকিস্তানি কোয়ালিটি, মাত্র 780 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা সুপার কালেকশন দেখেন,
এই যে পুরো জামা কিন্তু কাজ করা, পুরো জামাটা কাজ করা, একদম বাটিক ডিজাইনের ভেতর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
কাজ করা একদম। ওনারা দেখছেন বিশাল বড় নামাজি ওড়না একদম।
এগুলো প্রত্যেকটা আমাদের নামাজিও না, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি পাচ্ছেন নামাজিও না, আমাদের থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
এই দেখেন সাদা
সাদা বাহারের ভেতরে মাত্র 1150 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
সাদা বাহার, দেখছেন কত কাজ, ফুল বডিতে কাজ।
নিচে বডিং কাজ, হাতা সহ কাজ করা,
হ্যাঁ,
ফুল বডিতে এবং কি হাতা সহ কাজ করা, রেওন ওড়না, রেওন ওড়না পেয়ে যাবেন।
ওনারা দেখছেন কি সুন্দর ওড়না।
এই যে দেখুন আরেকটা কালেকশন, খুবই চমৎকার
আচ্ছা আচ্ছা, এই একটা লালের ভিতরে, যারা লাল পছন্দ করে তাদের জন্য।
সেই কালেকশন, অনেক সুন্দর ডিজাইন। তাছাড়া এই যে Pakistani quality, direct Pakistani quality, এটা হচ্ছে পুরোটা হচ্ছে নিচে কাজ করা বডিং কাজের।
আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ থাকছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ কাজ এবং কি নিচটা সহ কাজ করা, এবং কি ওড়নাটা কিন্তু পুরোটা কাটওয়ার্কে কাজ করা, সাইডে অনেক সুন্দর করে কাজ করা, একদম রিজনেবল প্রাইসে Pakistani quality, original Pakistani quality পাচ্ছেন মাত্র 1400 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
কাজ করা, অন্যায় কাজ করা, দেখছেন 1400।
1400 প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপর 100 ডিজিটাল প্রিন্টের হাতা সহ কাজ করা কোয়ালিটিটা পেয়ে যাবেন।
এই দেখেন এই হাতায় কাজ,
এগুলো প্রত্যেকটা হচ্ছে ওড়না সহ কাজ করা, প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার।
তিনটে করে কালার। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন 1400 না?
এই যে দেখুন আরও চমৎকার, এগুলো প্রাইস 1400 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, হ্যাঁ
দেখছেন নিচটা কাজ করা, নিচ প্যানেলটা এই যে হাতা প্যানেল কাজ করা, ওড়না কিন্তু সুপার কাজ করা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন, কাপড়টা একদম ডিজিটাল প্রিন্টের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইন কিন্তু বেস্ট ডিজাইন, এগুলো খুব সুন্দর, একদম ইউনিক কালেকশন, হাতা সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন,
এই দেখেন ইউনিক কালেকশন একদম। এই দেখেন সুপার রেটের দাম হয়েছে মাত্র 1400।
মাত্র 1400 প্রাইসে। তাছাড়া কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি পাবেন, আমাদের থেকে নিয়ে আপনি ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন। একটা বিজনেসের ক্ষেত্রে থ্রি পিস আইটেমে যা যা লাগে আমাদের সব কোয়ালিটি পাবেন। আমরাই কিন্তু নিজেরা এই সব কালেকশন এগুলো আমরা নিজেরা প্রস্তুতকারক।
তো ভাই আরেকবার যদি একটু অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি চলে আসতে চায়।
আমাদের ঠিক আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডেই রয়্যাল টাওয়ারের লিফটে 6 ফ্লোরে আমাদের শোরুমটা। আমাদের লায়ন টাওয়ার ইসলামপুরে কিন্তু লায়ন টাওয়ার রয়্যাল টাওয়ার আছে, আমাদের রয়্যাল টাওয়ার লিফটে 6 ফ্লোরে চলে আসলে আমাদের শোরুমটা। আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন কিন্তু অফার, আরও ডিসকাউন্ট থাকছে। আমাদের কিন্তু বেশ কালেকশন, সবগুলো কালেকশনে আপনি দেখে নিতে পারবেন, সবগুলো দেখে বুঝে নিতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা।